আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে বাজার আমরা গভীরভাবে অবলোকন করেছি, যেটা আমি গতকাল আলোচনায় শেষে বলেছিলাম যে আমাদের রবিবার দিন মার্কেট ডাউন ট্রেনে অথবা নেগেটিভ বা সূচকের পতন যেটাই হোক না কেন, আমরা চেয়েছিলাম যেন লেনদেন সাতশো কোটি টাকা হয়। সেখানে আমরা লেনদেন পেয়েছি মাত্র পাঁচশো চৌষট্টি কোটি টাকা এবং সেখানে ব্লক মার্কেটে লেনদেন হচ্ছে বিয়াল্লিশ কোটি টাকা। সো এই অবস্থায় সূচকেরও আজকে নেগেটিভ পেয়েছি, সেখানে পঁয়ত্রিশ পয়েন্ট সূচক এখানে নেগেটিভ হয়েছে। সো আমরা আরেকটি বিষয় আপনাদের সাথে এখানে আলোচনা করি, যেহেতু মার্কেট ডাউন ট্রেন্ডে অবস্থান করছে এবং কিছুটা গুজব বাজারকে বেশ প্রভাবিত করে ফেলেছে, সো এই সময় আমরা একটু বাজারকে আরও একটু অবজার্ভ করতে হবে, খুব ঠান্ডা মাথায় একদম ধীরস্থিরভাবে বাজারকে অবলোকন করতে হবে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মার্কেট ডাউন ট্রেন্ডের সময় প্রকৃত ইনভেস্টরদের জন্য কিন্তু এখন উৎকৃষ্ট সময়। বারবার যে কথাটা আমি গতকালও বলেছি বা আমার প্রত্যেক ভিডিওতেই কথাটাই বলে থাকি যে এন্ট্রি নেওয়ার জন্য কিন্তু এই মোমেন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন বিনিয়োগকারী রয়েছেন বা নতুন করে ইনভেস্ট করার জন্য পরিকল্পনা করেন বা ভাবছেন, আপনাদের যদি পছন্দের কোনো কোম্পানি থেকে থাকে সেখানে আপনি নতুন করে ছোট্ট পরিমাণে অল্প, কারণ আপনাকে আবার এই কথাটাও বলে দিই যে ডাউন ট্রেন্ডের সময় কিন্তু একটা ধারাবাহিকতা থাকে, যেমন দুই তিন দিন দুই চার দিন এরকম একটা ধারাবাহিকতা থাকে। আবার আপ ট্রেন্ডের সময় কিন্তু একটা ধারাবাহিকতা থাকে। সো ডাউন ট্রেনে আবার এমন হতে পারে যে কালকে থেকে আবার মার্কেট পজিটিভ ট্রেড আসতে পারে, আবার ডাউন ট্রেনের ধারাবাহিকতা থাকতে পারে। সেই কারণে সব কিছু থেকে আপনার কন্ট্রোলিং পাওয়ারটা, আমি সবচেয়ে বেশি যেটা গুরুত্ব দিই যে আপনার কন্ট্রোলিং পাওয়ারটা কিন্তু আমার থাকতে হবে। সো এই মার্কেটের কন্ট্রোলিং পাওয়ারটা কি? এই মার্কেটের কন্ট্রোলিং পাওয়ার হচ্ছে আপনার বাইং ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, পোর্টফোলিও যেন খালি না হয়। আপনি যদি কালকে যদি আপনার অ্যাকাউন্টেবিলিটি থাকে যে দশ হাজার শেয়ার কেনার যদি আপনার অ্যাকাউন্টেবিলিটি থাকে, তাহলে অবশ্যই আপনি সেখানে দুই হাজার, আড়াই হাজার বা তিন হাজার নিলেন, আপনার বাকিটা আপনাকে এই ক্যাপাবিলিটি আপনাকে সংরক্ষণ রাখতে হবে, পোর্টফোলিওতে অবস্থান নিতে হবে, যেন যে কোনো মুহূর্তে যখন মার্কেট আবার কারেকশনে যায় বা আবার যদি কেনার পর সূচকের পতন হয় কিংবা আপনার কালেকটিভ প্রোডাক্টের প্রাইসে যদি পতন হয়, আপনি যেন সেটা আবার সংগ্রহ করতে পারেন। সো এই ফিলোসফিটা শুধু আপনি মেনটেন করেন, এই দুঃখিত, এই বিষয়টা যদি শুধু আপনারা ফলো আপ করেন তাহলে এই বিনিয়োগ বাজারটা হচ্ছে সবচেয়ে সুন্দর। যারা আমরা নাকি ডাউন ট্রেন্ডে খুব আপসেট হয়ে যায়, মনোবল খারাপ হয়ে যায়, দেখুন যারা আপনি একটু চিন্তা করে দেখবেন, যারা কেনার মুডে রয়েছে, বাই মুডে রয়েছে, তারা দেখুন খুব আনন্দিত, কারণ ডাউন ট্রেনে তারা তো সেই অপেক্ষায় আছে। আর মর্দ কথা হচ্ছে আপনি দাম বেশি চান, আর যারা ক্রেতা রয়েছেন তারা দাম কম চায়। সো আপনি সবসময় এই দুই মুডে আপনাকে অবস্থান করতে হবে। তার একমাত্র সোর্স হচ্ছে আপনাকে ক্যাশ ফ্রি রাখতে হবে, অলওয়েজ ক্যাশ ফ্রি রাখতে হবে। এখন আপনাদের আরেকটা প্রশ্ন আপনারা করে থাকেন, এত টাকা পাবো কোথায়? আমি কিন্তু আপনাকে বলি নাই যে এত টাকা, আপনি যে টাকাটা নিয়ে ইনভেস্ট করতে আমরা মরিয়া হয়ে যাই, পোর্টফোলিওতে টাকা রাখতে পারি না, ধামধুম করে একদম কিনে পরের দিন থেকে আবার পোর্টফোলিও জিরো করে ফেলি, সেটা না করে অল্প আপনার অ্যাকাউন্টেবিলিটি অনুসারে আপনি অল্প অল্প করে কিনবেন, আপনার অল্প অল্প প্রফিট নিয়ে আপনি বের হবেন। অনেকেই কিন্তু বেশি প্রফিট লাভের আশায়, এই কথাটা আজকে একটু বলেই দেই, অনেকে কিন্তু বেশি প্রফিট লাভের আশায় বিক্রি করেন না। ভাই আপনি টেন পার্সেন্ট প্রফিট গেইন হয়েছে, আপনি প্রফিট নিয়ে নেবেন। আপনার ফিফটিন পার্সেন্ট প্রফিট গেইন হয়েছে, আপনি নিয়ে নেবেন। অনেকেই আবার এটা নেয় না, সেটা রেখে দেয়, কিন্তু আবার বাজার কারেকশন যখন হয় তখন তারা বেশি আফসোস করে। সো সেই জায়গা থেকেও আমাদেরকে বের হতে হবে। সো আজকে বেশি আলোচনা নয়, আমাদের যে কোম্পানিগুলো ছিল যেগুলো নিয়ে আপনার সাথে আলোচনা করেছি সেগুলো আপনার সুদৃষ্টি রাখবেন। আমি যারা নতুন করে আজকে ভিডিও দেখছে শুধু তাদের জন্যই আমার কোম্পানির নামগুলো আমি একটু আবার আলোচনা করছি। সেটা গতকাল যে কোম্পানির নামগুলো ছিল, যেমন যেমন দেখুন আমি গতকাল সিএনজি, নাভানা সিএনজি নিয়ে কথা বলেছিলাম যে যদি এটা এই গ্রুপে এসেছে জেড গ্রুপ থেকে, তারপরে কিন্তু একটা মানে ঝাঁকুনি কিন্তু আসবে বাজারে, কিন্তু এটা কিন্তু খুব কমন ফ্যাক্টর যে ঝাঁকুনি কিন্তু আপনাকে দিবে। সো এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, যে বেস্ট হোল্ডিংয়ের ঝাঁকুনি, এন পলিমারের ঝাঁকুনি চলছে, রবির, মানে এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার কাছে খুব দৃষ্টি আকর্ষণের একটি বিষয়, ফ্যাক্টর। বাট এই যে আমরা বাজারকে বিভিন্ন রকম গুজব, হাইপ এসব থেকে আমরা বের হতে পারছি না, আমরা আমরা একটু মানে অস্থিতিশীল পরিবেশের মধ্যে সবসময় বসবাস করছি, এটাও একটা কারণ। আর আমাদের এই বাজারটাকে আসলে একটা শ্রেণী সবসময় এই প্যানিকের মধ্যে রেখে দিতে চায়, তারাই বেশিরভাগ মূলত পক্ষে গেইনার হয়। যেমন আজকে অনেকগুলোর দাম হু হু করে বেড়ে গেছে, বারবার এখানে নজরদারি হচ্ছে, নোটিশ হচ্ছে, কোনো তোয়াক্কা নেই। যেমন আপনার জিকিউ বল পেন, এগুলো আমি আর নাম বলতে চাচ্ছি না। তো আমরা খুব সচেতন হব প্লিজ প্রিয় বিনিয়োগকারী ভাইয়েরা, আপনার এইসব জায়গায় অতি লোভের বশীভূত হয়ে আটকে যদি যান, পরে কিন্তু এই আপনার নিয়ন্ত্রণ সংস্থা গালাগালি করে কোনো লাভ হবে না। সো আপনি এমনভাবে এগিয়ে যান, আপনার নিরাপত্তা, আপনার ক্যাপিটালের যে সিকিউরিটি, এটা যেন আপনি নিজেই নিয়ন্ত্রণ করতে পারেন, আপনি যেন আপনার কাছেই নিয়ন্ত্রিত থাকেন, আপনি যেন আরেকজনের দ্বারা নিয়ন্ত্রিত হতে না হয়, এইটা মাথায় রাখবেন। আপনি খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, আপনার অনেক কিছুর মধ্যে আপনাকে ইনভলভমেন্ট হতে হবে, সেই জায়গায় আপনি অবশ্যই খোলামেলা সুচিন্তা নিয়ে আলোচনা করবেন। সকলের জন্য শুভকামনা। আজকে এখানেই। আর নামগুলো একটু বলে দিই, নাভানা সিএনজি ছিল গতকাল, যে বাইশটি কোম্পানি ছিল, আমি নামগুলো বলে দেবো একটু শেষের দিকে, মনোযোগ সঙ্গে থাকবেন। তবে কালকের বাজারটা নিয়ে আমি খুব বেশি আশাহত কিছুটা রয়েছে, যেমন ডাউন ট্রেন্ডে রয়েছে। অনেকে যদি ফার্স্ট আওয়ারে বেশি পরিমাণ প্যানিকড হয়ে যায়, ভয় পেয়ে যায়, যারা হয়তো প্রফিট গেইন করে নেয় লস হওয়ার ভয়ে, অনেকে যদি এটা মানে আতঙ্কিত হয়ে যায় তাহলে বাজার কালকেও ডাউন ট্রেনে যেতে পারে। আর যদি বিনিয়োগকারীরা বুঝতে পারে যে না, গতকাল যেহেতু সূচকের একটা নেগেটিভ হয়েছে, আমি ভয় নেই, বাজার ঘুরে দাঁড়াবে, তাহলে বাজার আবার পজিটিভের দিকে মুভ করতে পারে বলে বিশ্বাস করি। সো সেই জায়গায় আমাদেরকে অবশ্যই ভাবতে হবে। এবং আমি এরকম কোনো নামগুলো আবার বলছি, যেমন এক নম্বর রয়েছে নাভানা সিএনজি, দুই নম্বর বেস্ট হোল্ডিং, তিন নম্বর এন পলিমার, চার নম্বর রবি, পাঁচ নম্বর বিএসসি, ছয় নম্বর ফুয়াং সিরামিক, সাত নম্বর মুন্নু ফেব্রিক্স, আট নম্বর নাভানা ফার্মা, নয় নম্বর কেয়া, দশ নম্বর এসপি সিরামিক, এগারো নম্বর মীর আক্তার, বারো নম্বর কেপিসিএল, তেরো নম্বর আইএফআইসি, চোদ্দো নম্বর সিবিওপিআরএল, পনেরো নম্বর লাভেলো, ষোলো নম্বর ফেকডিল, সতেরো নম্বর ইফাদ অটো, আঠারো নম্বর মালিক স্পিনিং, উনিশ নম্বর ন্যাশনাল টিউবস, বিশ নম্বর বসুন্ধরা পেপার মিলস লিমিটেড, একুশ নম্বর অ্যাপেক্স ফুড আর এনভয়টেক্স। সো এখানে অ্যাপেক্স ফুড খুব ভালো করেছে, এটা আমরা জানি যে লভ্যাংশ দেওয়া হয়েছে, এনভয়টেক্স ভালো করেছে, বাট আমরা এই শুধু ভালোটা আমরা চাই না, বলতেছি না আমি, আমার কথাটা অর্থ একটাই যে আপনার অ্যাকাউন্টেবিলিটি অনুসারে আপনাকে এগিয়ে যেতে হবে। ডাউন ট্রেন্ডটা হচ্ছে মূলত এন্ট্রি নেওয়ার জন্য পারফেক্ট সময়। সো এবং সেটা মাথায় রাখতে হবে যদি সূচকের আবার কারেকশনে আপনি যেন আবার সংগ্রহ করতে পারেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, সকলের জন্য শুভকামনা। ইনশাল্লাহ আগামীকাল বাজার পর্যালোচনা করতে হবে, দেখতে হবে এবং সকলের জন্য।